আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে অনেক দিন পরে সবার সামনে আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা অনেক বেশি সুন্দর হতে যাচ্ছে, মানে আমার দেখা প্রকৃতির সবথেকে সুন্দর ভিডিও আজকে আমি করতে যাচ্ছি। মানে সুন্দর ভিডিও এরকম সামনে আগে পরে পড়ছে। তো আসলে কিসের ভিডিও সেটা আপনাদেরকে সবার আগে বলতেছি। সেটা হচ্ছে আমাদের এখানে মানে বর্তমান মানে নদীতে আসলে একটা জাল দিয়ে মাছ মারে, সেটা হচ্ছে চায়না জাল। আসলে চায়না জালের মাছ কিভাবে আসলে ধরে, তো এটাই আপনাদেরকে আজকে আমাকে দেখাবো। যমুনাতে চায়না জালের মাছগুলো কেমন হয়, চায়না জালের ইয়েগুলো কেমন হয়। তো আসলাম হচ্ছে যমুনাতে সকালবেলা, এইখানে ঘুম থেকে উঠছি একদম সকালবেলা। তো সকালবেলা ঘুম থেকে উঠে খালি ব্রাশটা করেই আসে নৌকাতে উঠলাম। তো নৌকা চলে যাচ্ছি হচ্ছে আমাদের যে কাঙ্ক্ষিত চরে, যে উনি যে জালটা ফালাই রাখছে সেই জায়গাতে। এটা হচ্ছে সামনে, অনেক দূর যাওয়া লাগবে। তো সকালবেলা দেখি যে মানে যমুনা নদী থেকে যে সূর্য উদয়টা হচ্ছে, মানে অস্থির লাগতেছে দেখতে। মনে হচ্ছে যে একদম মানে আমি আরো শুরু থেকে দেখতেছিলাম, আমি সামনাসামনি দেখতেছিলাম, তো অস্থির লাগতেছিল। আপনারা কেউ সামনে না দেখলে অতটা বুঝতে পারবেন না। মানে একদম সূর্য পানি ঘেঁষে আছে, বিষয়টা একদম অস্থির। তো যাই হোক, তো আসলাম হচ্ছে আপনার যমুনা নদীর চরে। তো এটা হচ্ছে একটা চর, যখন চর শুকনা থাকে তখন এই জায়গাগুলো, এটা কিন্তু যমুনা নদীর মাঝখানের জায়গাটা এটা। তো এইখানে মনে করেন যে যখন পানি যখন কমে যাবে, তো তখন এগুলা সবগুলাতে এগুলো মনে করেন যে শুকনা একদম চর, তখন ওই জায়গাতে একদম খালি মনে করেন চরই হয়ে থাকবে। তো এইখানে আমরা এসে দেখি সকালবেলা যে আরও 3-4টা নাও আমি দেখলাম সাইড দিকে। তো তারা অলরেডি চলে আসছে, তারাও সকালবেলা ওইখানে গেছে জালটা তোলার জন্য। তো তাদের সাথে আমি একজনের সাথে কথা বললাম যে এই মাছটা আপনারা কোথায় বিক্রি করেন? তারপরে বলতেছে এই মাছটা নাকি বিক্রি করে হচ্ছে কালীতলা, মানে লোকেশন একটা হচ্ছে কালীতলা আর একটা হচ্ছে আপনার মথুরাপাড়া। তো বাজার লাগে হচ্ছে আপনার ওই প্রায় 7টার দিকে থেকে মানে বাজার স্টার্ট হয়। সকালবেলা যারা মাছ লাগবে তারা তারা সকালবেলা যদি চলে আসে কালীতলা বা মথুরাপাড়া, তাহলেই মোটামুটি পেয়ে যাবে। তো ভাইটা মোটামুটি প্রথম জালটা তুলতেছে, জাল তুলতে একটু দেরি হয়ে গেছে বুঝছেন, রোদও উঠছে আজকে হঠাৎ করে সেই রোদের তাপ। হ্যাঁ, পরে মনে করেন যে আমি একটু ছাউনির নিচে একটু ঢুকছিলাম, তো করলাম রোদের তাপটা খুব বেশি, ছাতা আনা হয়নি। এত সকালবেলা আসলে কেউ ছাতা আনে, কিন্তু এখানে এসে দেখি যে রোদের তাপটা খুব বেশি। তো মোটামুটি তাদের মাছ মারার যে প্রক্রিয়াটা আমি দেখলাম যে মানে প্রথমে একদম ফালাই দিয়ে রাখতেছে, শুধু ফালাই দিয়ে গেছে, আর কোনো খবর নাই। কে দেখেন মাছ প্রায় দেখা যাচ্ছে।
ওই যে একটা মাছ, আসলে মাছ একটা দেখলে হবে না, তো মাছ আরও আপনাদেরকে মনে করেন দেখাবো ইনশাল্লাহ। সবগুলো মাছ একটি করে অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই দেখেন মাছগুলা, ও এটা হচ্ছে টোন, মানে সবগুলো মাছ আপনি টোনে আসে মনে করেন এরকম জড়ো হয়। তো মাছ মারার সিস্টেমটা আসলেই অনেক বেশি সুন্দর। যমুনাতে আসলে সকালবেলা, বিশেষ করে সত্যি কথা সকালবেলার যে ফ্লেভারটা আমি পাইছি, মানে আসলে সকালবেলার ফ্লেভারটা এমনি অনেক সুন্দর। সব জায়গার সকালবেলার হিস্টোরিটা অনেক বেশি সুন্দর হয়, সকাল সব জায়গাতেই সুন্দর। তারপরও একদম যমুনা নদীর একদম পানির মধ্যে যে যাচ্ছি সকালবেলা, ওহ ফিলিংসটা অস্থির। তো পরে আসলাম, পরে আসার পরে এই যে দেখেন মাছ। আমি এই জায়গাতে যখন প্রথম যখন দুই তিনটা যখন দেখি জাল তুললো, তো আমি সেই জালের মাছগুলো যেটা খেয়াল করলাম, আপনারা এখান থেকে হয়তো বা মাছটাকে চিনতে পারবেন না যে এখানে কি কি মাছ দেখা যাচ্ছে। তো আমি দেখছি, তো আপনাদেরকে বলি যে এখানে আমি কি কি মাছ তুলতে দেখলাম। প্রথম দেখলাম হচ্ছে পাতাশি মাছ, অনেক বড় বড় বাঁশ পাতাশি মাছগুলা। তারপরে দেখলাম হচ্ছে বালে মাছ। তো বালে মাছগুলা মোটামুটি যমুনার বালেগুলো অনেক বড় বড় হয়, ছোট বড় অনেক রকমের বালে দেখলাম। তারপরে জাউর দেখলাম, আর মানে যমুনার চিংড়ি তো আছেই, মানে চিংড়ি মাছ অলওয়েজ সবটাতে আছে। মাঝে মাঝে দুই এক একটা দেখলাম যে মানে বামও পড়ে। পরে আমি এই ভাইদেরকে জিজ্ঞেস করলাম, আচ্ছা এই জালে তো কোনোদিন বড় মাছ পড়ে না, আর বড় মাছ পড়লে কি এই জালের মধ্যে কি থাকতে পারবে নাকি যে কোনোভাবে বের হয়ে যেতে পারবে? পরে বলতেছে ভাই এই জালের ভিতরে মানে 1-1.5-2 কেজি মাছ যদি ঢোকে তো এর বের হওয়ার আর কোনোই অপশন নাই, একদম মানে যে ঢুকে গেছে মনে করেন সে আটকে গেছে। কিন্তু আসলে অত বড় মাছ বেশি একটা ঢোকে না, তবে মানে মাঝারি টাইপের মাছগুলোই অনেক বেশি ঢোকে। এলে সব হচ্ছে আপনার কাছে। তো এগুলো হচ্ছে প্রায় মানে যখন মানে মাঠে যখন ঘাস যখন কমে যায় তখন হচ্ছে এইখানকার চরের যে মনে করেন যে লোকজন যারা আছে তারা এই কাইসেগুলো কেটে নিয়ে যায় আপনার গরুকে খাওয়ায়। একটু বন্যার পানি বেশির কারণে কাইসেগুলো সব ডুবে গেছে। তো এই কাইসেগুলো গরু মানে খুব ভালো খায়। তো ভাই দেখলাম যে আপনার মোটামুটি মাছ তোলাতুলি মোটামুটি শেষের দিকে, আমরা প্রায় চলে যাব, জালও মোটামুটি ফালান শেষ। এইখানে কিছু মাছ আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, তবে সামনে যখন ঢালবে তখন ক্লিয়ারভাবে আপনি বুঝতে পারবেন যে আসলে কত করা মাছ হচ্ছে। তো এই দেখেন মোটামুটি অনেক মাছ মারছে। আর সবাইকে একটা কথা বলি, যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে, এই গ্রামীণ প্রকৃতির দৃশ্যগুলো আপনারা দেখতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে উৎসাহ দেবেন। উৎসাহ দেওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের মানে ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।